ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি। এলো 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 খুশির দিন, মনটা হলো রঙিন। এলো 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 খুশির দিন, মনটা হলো রঙিন। ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি।
কি ব্যাপার, কি ব্যাপার স্যার? নবান্ন উৎসবে যখন এসেই পড়েছেন তখন তখন আমাদের সাথে একটু গলায় গলা মেলেন না, একটু হাত পা খুলে নাচুন।
আমি নাচি না প্রতীক, আমি নাচাই।
তাই নাকি? কিন্তু এবার যে আপনাকে নাচতেই হবে। হ্যাঁ, নাচতেই হবে। বলছিলাম ওই পাকিস্তানের উগ্রপন্থীদের সাথে বেআইনি অস্ত্র পাচারের ব্যবসাটা আপনি কতদিন ধরে করছেন?
এসব তুমি জানলে কি করে?
আয় রে আয় আয় রে ছুটে আয়, একসাথে সবাই মিলে নাচি গান গাই। আয় রে আয় আয় রে ছুটে আয়, একসাথে সবাই মিলে নাচি গান গাই। ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি।
বলছিলাম এই ভারতবর্ষের খেয়ে, ভারতবর্ষে থেকে ভারতবর্ষকে ধ্বংস করার স্বপ্ন দেখাটা বন্ধ করুন স্যার। হ্যাঁ, বন্ধ করুন। নাহলে যে চোখ দিয়ে আপনি স্বপ্ন দেখছেন, শুধু সেই চোখ দুটো নয়, আপনার হাত পাগুলোকে ভেঙে এতগুলো টুকরো করবো না যে ডাক্তার জোড়া লাগাবার সময় বুঝতেই পারবে না কোনটা হাতের হাড় আর কোনটা পায়ের হাড়।
নেমন্তন্ন করে এই আনন্দপুরে এনে অপমান করছো।
না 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 না, একদম না, সাবধান করে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, তার কারণ পুলিশের কাছে আছে এফআইআর, আর আমার কাছে আছে এনকাউন্টার।
মাঠে মাঠে কৃষকেরা নাঙল আর কোদাল চালায়, রোদে পুড়ে জলে ভিজে কৃষকেরা ফসল ফলায়। মাঠে মাঠে কৃষকেরা নাঙল আর কোদাল চালায়, রোদে পুড়ে জলে ভিজে কৃষকেরা ফসল ফলায়। সোনায় মোড়া সোনার ফসল ফলায় ভরে, সোনায় মোড়া সোনার ফসল ফলায় ভরে। আজ নতুন ধানে নতুন ধান ঘরে ঘরে, নতুন ধানে নতুন ধান ঘরে ঘরে। ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান কাটি ধান কাটি ধান ধান কাটি, ধান ধান কাটে, ধান কাটে, ধান ধান কাটে, ধান কাটে, ধান কাটে, ধান ধান কাটে।
জমে গেছে আমাদের নবান্ন উৎসব।